চুরি করতে এসে বাড়িওয়ালির কালো চেহারা দেখে ভূত ভেবে চিৎকার চেঁচামেচির এক পর্যায়ে ধরা পড়ল চোর। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে এই যে চোর ভাই, আপনি যে আজকে ধরা পড়লেন, মূলত কিভাবে ধরা পড়লেন?
আরে ভাই রে ভাই, এত কালার কালারে ভাই, জীবনে এরকম মানুষ আমি দেখিনি ভাই, এত কালা ভাই। আমি একজন সম্মানিত চোর ভাই, চুরি না করলে আমার পেটে ভাত যায় না ভাই। আমার বউ সালপাল কাঁদতেছে ভাই, আজ চুরি করে নিয়ে রান্না করবি তারপরে খাবি। এই মহিলার জন্য আমি ভাই ধরা খাওয়া গেছি ভাই। আমি মনে করছি অবিকল ভূত ভাই, ভূতের চেয়েও কালা, এত কালা ভাই। প্রথমে যা ডাস ডাস করে ডিশ খাইছি, ডিশ খাওয়ার পর আমি ধাস কি লেগে পড়ে গেছি, তারপরে অজ্ঞান জোরে একটা চিৎকার মারিছে, তারপরে সবাই আমাকে ধরে ফেলাইছে ভাই। এক বুদ্ধি ভয় খাইছি, আবার আমি পেটনিও খাইছি ভাই। পেটনি শোধনে ভাই সারা শরীর আমার দুবড়ো হয়ে গেছে, দুবড়ো।
আচ্ছা, এই যে এই যে আপনি তো একজন কালো মানুষ, আপনাকে দেখে যে এই যে চোর ভূত ভেবে ভয় পেল, এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
এত কালা মানুষ হয় জীবনে।
উম আবার গর্ব করে বলতে সম্মানিত চোর, লজ্জা শরম আছে ভাই। রাতের বাজে দুইটা, এই শীতকালের দিন, কি অবস্থা বুঝে নিত। বাইরে গেছি প্রস্রাব করতে, বাইরে ভিতরে এসে দেখি ওই ডয়ার খুলতেছে চুরি করার লেগে। তো আমি পিছন দিকে তাকায় তাকায় দেখতেছি যে ওর শেষটা কোন দিকে হয়। দাঁড়াইছি, ওই আমার দেখে এমন একটা লাভ দিছে, মানে ভাবছে ভূত হয়তো।
আচ্ছা
তো এখন মজাজটা কেমন লাগে কন, আবার উল্টা পাল্টা কথা কইতাছে।
আচ্ছা, এই যে আপনি যে কথাটি বললেন যে ও ডয়ার থেকে চুরি করছিল, সেই মুহূর্তে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন যে তার শেষটা কোথায় হয়।
হ্যাঁ, হুম।
আসলে আপনি কি আগে থেকেই জানতেন যে আপনাকে দেখে সে ভূত ভাব ভেবে চিৎকার চেঁচামেচি করবে?
আসলে আমি যে কালো এটা আমিও মানি, আর আমি কালো হলে কি হবে, আমার বর আমাকে অনেক আদর করে, আর সেটা বড় বিষয় না। এ শালা চোর আমার কয় কালা, আজ পর্যন্ত আমার জামাই করার সাহস পায় না, আর কি কইতে মন চায় কন শুনি।
সাংবাদিক ভাই, এইরকম মেয়ে যদি প্রত্যেক ঘরে ঘরে থাকে, এরকম কালা মেয়ে, ভুতুরি মেয়ে, তাহলে আর জীবনে আমার মতো চোর ভাত পাবিলে ভাই।
কেন? কারণ কি?
আমি মামলা দেবো তো ভাই, আমাকে যা মারিছে, আমা আমি চুরি করছি, আমার শাস্তি হোক, এটা আমি আমি মাথা পেতে নেবো, কিন্তু এটা না আমি সবার নামে মামলা দেবো ভাই। আজ আমি জীবনে কোনোদিন চুরি করে যা ধরা খাইনি, আজকে আমি ধরা খাইছি এবং চিক্কের মারছি, অজ্ঞান হয়ে গেছি, মার খাইছি, এর জন্যই মামলা দেবো। কারণ আমার বউ না খাওয়া রয়েছে, আমার ছাল পাল না খাওয়া রয়েছে।
আচ্ছা, আমরা একটু এই কালো মেয়ের জামাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই একটু সামনে আসেন।
সুরের মার বড় গলা।
এই যে আপনার স্ত্রী কালো, আপনার স্ত্রীকে দেখে এই চোর ভয় পেয়ে চিৎকার চেঁচামেচি করেছে, আপনার সাথে কি কখনো এরকম হয়েছে যে রাতে ঘুমের ঘরে স্ত্রীকে দেখে আপনিও চিৎকার চেঁচামেচি করেছেন?
হুম। না, প্রথম প্রথম যে অবস্থা ছিল তখন আর কি ভয় পাইছিলাম। কিন্তু আমার বউ জাত কালো হতে পারে, কিন্তু মুখের ফেস কাটিং দেখলে মনে করেন যে আমার নিজেরই শান্তি লাগে।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
আসলে আমার ওরকম কোনো কিছু মনে হয় নাই। তো ওই চোর মনে করেন যে আইছে, আওয়ার পরে দেখছে, দেখার পরে যে এই অবস্থা হয়, প্রথম দেখছে আমার এরকম হয়েছিল। তো দেখার পরে এরকম অবস্থা, তারপরে আমি বাইরে গেছিলাম, বাইরে এসে দেখি ওরা ধরছে।
আচ্ছা, এই যে আপনি যেটা বললেন যে বিয়ের পরে প্রথম প্রথম আপনি আপনার আপনার স্ত্রীকে দেখে ভয় পেয়েছেন, মূলত একটি ঘটনা আমাদের বলুন যে কিভাবে ভয় পেলেন এবং কিভাবে এই বউ নিয়ে সংসার করছেন?
আসলে প্রথম যে মানুষের যে বাসর রাতে আর কি, প্রথম দিনই আমি ভয় পাইছিলাম, কারণ এর আগে আমি ওর মুখ দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তো প্রথম অবস্থা দেখে আমি ভয় পাইছিলাম, তারপরে কন্ট্রোল হয়ে গেছে, এখন আর ওরকম লাগে না।
আসলে বাসর রাতে মূলত ভয় পেলেন কিভাবে, কোন মুহূর্তে যে ভয় পেয়েছেন?
আচ্ছা ভাই, আমরা পার্সোনাল বিষয়ে কথা না বলি, এটা আমাদের ব্যক্তিগত বিষয়।
কোন মুহূর্তে বলতে
তো যে কারণে আপনি এখানে আসছেন ওই যে চোরের শিক্ষা দেওয়ার জন্য, সবাই দেখবে আর বিচার করবে, এই হচ্ছে কথা। তো পার্সোনাল বিষয় বাদ দেন। আর আমি কালো, আমার জামাই আজ পর্যন্ত কইতে পারে না, চোরও কয় কেমনে, সাহস পাই কেমনে? হ্যাঁ, চোরের মার বড় গলা।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির বাড়ির কর্তা যিনি আছেন, মানে বাড়ির মুরব্বী যিনি আছেন, আমরা একটু তার সাথে কথা বলি। আসলে এই যে আপনার ছেলের বউ তো কালো, জগতের বিখ্যাত কালো বললে চলে বা জাত কালো বললে চলে, আসলে এই যে কালো বউয়ের কারণে আজকে আপনার বাড়ি থেকে চুরি করতে পারলো না চোর, এই বিষয়ে আসলে কি বলতে চান?
আসলে কি বলবো, এটা আমার কালো বউ না, এটা আমার একটা লক্ষ্মী।
যেমন
এই লক্ষ্মী যদি আমার ঘরে আজকে না থাকতো তাহলে আমার ঘর তো এই সুরের ঘরের সুরে সব চুরি করে লইয়ে যেত গা, সব নিত গা, সুরের ঘরের সুরে সব নিত গা। কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলাও ভালো। আবার একটা কথা আছে, রাঙ্গা ধুতুরার ফুল তার নাই এক পয়সার মূল, কালা কাজলের মাটি তার জন্য ছয় মাস আটি, ছয় মাস আটটা আমি এই মেয়েটা আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই কালো বউকে নিয়ে কি আপনারা ফ্যামিলির সবাই সন্তুষ্ট?
আমরা একবারে একশো একশো সন্তুষ্ট।
আচ্ছা দর্শক, আমরা আজকের ভিডিওটা এতটুকু কারণে তৈরি করেছি, দেখেন আজকে
এটা বউ না, এটা আমার একটা লক্ষ্মী।
দিলাম কই আমার পেটে লাথি মারলে।
এই জগতের কালো মেয়েটির কারণে তাদের বাড়ি থেকে চোর চুরি করতে পারেনি। যদিও ভিডিওটা হাস্যকর ভাবে তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে। জগতের কালো মেয়ে যারা আছেন তাদেরকে অনেকেই অবহেলিত চোখে দেখেন বা ছোট করে দেখেন, শুধুমাত্র তার গায়ের চামড়া কালো হওয়ার কারণে বা গায়ের রং কালো হওয়ার কারণে। এই বিষয়টি মোটেও ঠিক না। আপনারা অবশ্যই এই বিষয়টি থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ প্রত্যেকটা মানুষই একটা একটা না একটা জায়গায় কাজে লাগে এবং কাজে আসে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।